সম্মানিত উপস্থিতি, আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানি কালো জাদু কিতাব। অরিজিনাল এই শয়তানি কালো জাদু কিতাবটার মধ্যে কি কি ধরনের কাজ রয়েছে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এবং আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করবেন। দর্শক, শয়তানি কালো জাদু এটা অনেক প্রাচীনকালের কিতাব এবং চন্দন কাঠের কাগজের তৈরি। এই অরিজিনাল বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন যাবতীয় ধরনের সমস্যার সমাধান। দর্শক, বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজ আমি আপনাদেরকে দেখাবো, ধৈর্য ধারণ করে বইটি আপনারা দেখতে থাকেন। বইটি যারা সংগ্রহ করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। শয়তানি কালো জাদুর কিতাব। দর্শক, কিতাবটা 3000 বছরের প্রাচীন, কোকা পণ্ডিতের অরিজিনাল 120 খণ্ড একত্রে শয়তানি কালো জাদুর কিতাব, প্রকাশ সাল 950 খ্রিস্টাব্দ। বইটি দিয়ে আপনারা যে কাজগুলো করতে পারবেন, এখানে দেখেন যে কবুতরের রক্ত দিয়ে বশীকরণ করা, খাসিয়া দেওভূত ছাড়ানোর তদবির, ভালোবাসার দুই ব্যক্তিকে একত্রিত করা, সর্বকাজে সিদ্ধ করার বশীকরণ নকশা, শত্রুকে বশীকরণ করা, শত্রুকে পাগল করা চালানি তদবির, বেসুমার মহব্বত ভালোবাসা পয়দা হওয়ার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত গভীর ভালোবাসা হওয়ার তদবির, কাবিলা জিন সাধনা, 14 দিনের মধ্যে জিন হাজির হবে এবং ওই জিনকে দিয়ে আপনি যে কোনো ধরনের কাজ করাইতে পারবেন। জিন চালান দিয়ে যে কোনো নারীকে 3 দিনের মধ্যে নিজের কাছে হাজির করার কুফরি নকশা, হীরাবান চালনা 24 ঘন্টার মধ্যে, লোক হাজির করার মন্ত্র নকশা, মাটির নিচে জিনকে হাজির করা, ছবি দিয়ে যে কোনো নারী পুরুষ বশীকরণ করা, ঘর বাড়ি বন্ধ করার তদবির, সাপের বিষ শত্রুর শরীরে চালান করার তদবির, শয়তান হাজির করে যে কোনো মানুষের সমস্যার সমাধান দেওয়ার তদবির, প্রেমিকাকে বিয়েতে রাজি করানোর তদবিরের কাজগুলো পাবেন। 1 ঘন্টায় যে কোনো নারীকে বশীকরণ করা, 8 ঘন্টায় যে কোনো মানুষকে তাড়াবার বিচ্ছেদ উচ্ছেদ মন্ত্র নকশা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাইবার তদবির, হাওয়াবতী দেওদানব নকশা, রোগীর উপর জিন হাজির করার পরীক্ষিত তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা পয়দা হওয়ার তদবির, শত্রুকে ধ্বংস করার পরীক্ষিত তদবির, নারী বশীকরণ নকশা, একদিনের মধ্যে বশীকরণ, 7 দিনের মধ্যে বশীকরণ, স্বামী বাধ্য করার কবচ, স্বামীর সঙ্গে মিল মহব্বত ঠিক রাখার তদবির, সঙ্গে সঙ্গে যে কোনো মানুষকে বশীকরণ করার তদবির, পানির মধ্যে হাজিরা দেখার তদবির, নষ্ট জিন চালান করা, জিন ও বদনজর শিশুদের তাবিজ তদবির, দুজনের মধ্যে মিল মহব্বত হওয়ার তদবির, শয়তান জিন হাজির করে যে কোনো কাজ হাসিল করার তদবির। এরকম আরও অনেক কাজ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে অগ্রিম 200 টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। বইটি যারা সংগ্রহ করতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।